না, আমার আজকে খুব আনন্দ হচ্ছে, তোরা সবাই আছিস, তোরা আমাকে জন্মদিন পালন করছিস, নতুন কাপড় দিয়েছিস।
নে তোরা ভেতরে ঢোক, এবার আমি একটা ছবি তুলতে দে। আমার অর্ধাঙ্গিনীকে এই প্রথম সবার সামনে গিফট দিলাম, ঠিক আছে?
আজকে মায়ের জন্মদিন, ঠিক আছে? এবার মা আমার কাছে বলেছে যে মিষ্টি খাবে, কিন্তু মায়ের হাই সুগার, তো যাই হোক একটুখানি মিষ্টি তো ঠিক আছে খাবে, যখন বলেছে খাবে। তো মা বলেছে এই দোকান, আমাদের এখানে এই দোকানটা খুব বিখ্যাত দোকান প্রিয়জন, এই দোকানে দই খাবে, তো এই দোকানে দই নিয়ে যাব। বাবা মা দুজনেরই সুগার, ঠিক আছে, তাই জন্য দই বেশি দেওয়া যাবে না। এবার ঘরে ঢুকবো, আপাতত অন্ধকার, দাঁড়াও বেলটা মারি। Happy birthday.
বাবা, এইটা পরে, এইটা পরে, এইটা পরে তোলে নাকি?
তুমি বলেছো দই খাবে, তাই জন্য দই এনেছি।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো। বাবা,
কিন্তু দই কিন্তু তুমি বেশি খাবে না,
কি কোন জায়গা?
যেখানকার তুমি খাও সেখানকার।
প্রিয়জনের তো।
হ্যাঁ, তুমি কিন্তু বেশি খাবে না, তুমি আর বাবা বেশি খাবে না।
আচ্ছা, হ্যাঁ তুমি খাবে?
রিম্পা তো খাই না দই।
হ্যাঁ তুমি খাবা শুধু একা।
হ্যাঁ, আমি আর ভাই খাবো।
আমিও খাবো স্যার।
এখন রাত হয়ে গেছে,
এই চ, ওই ঘরে চ,
নতুন শাড়ি, নতুন শাড়ি
সবার খাওয়া দাওয়া কমপ্লিট প্রায় হয়ে গেছে।
ওই ঘরে চ, ওই ঘরে।
কেন?
হ্যাঁ, তোমরা খাটে বসো, যাও যাও।
নতুন শাড়ি, এটা কি আমি বেনারস থেকে এনেছিলাম?
এটাই বেনারস থেকে
এই শাড়িটা আমি বেনারস থেকে এনেছি। আর এখন
ও বাবা,
নতুন শাড়ি পরেছি।
বার্থডে পালন হবে। আবার রাত বন্ধ করে দিলি কেন সব?
কে আবার বন্ধ করে দিলি কেন?
আচ্ছা, আমার ঘরে বার্থডে সেলিব্রেশন হবে, মানে কাটাকাটি হবে। দই দই কাটবে, এই দেখো নিয়ে চলে এসছে।
পেরেই দিল।
বাবা পেতে দিয়েছে,
কি হয়েছে?
বাবা পেতে দিয়েছে।
জন্মদিনে আমার এইসবও চলছে, গন্ধ গন্ধ দিয়ে।
ওইটা আবার উল্লেখ করিস কেন?
এটা তো আনকাটে না, না আনকাটে।
লজ্জা করে না এগুলো বলতে?
আর এইসব কি লজ্জা করার কি আছে?
তো লজ্জা হয় না এগুলো বলতে?
হ্যাঁ এগুলো লজ্জা করে না।
তুইও তো করিস, সেটা তো স্বাভাবিক ব্যাপার।
আমি যখন করি তোমাকে ক্যামেরার সামনে করি, আড়ালে করি।
হ্যাঁ তাই তো, ওটা তো এমনি আড়ালে।
এ বাবা, একদম আমার মুখের সামনে দেখুন, আপনারাই দেখুন কে কি করে দেখুন।
কে দিয়েছে?
এইসব ছেড়ো না। অবস্থা।
সব থেকে বেশি যে করে সেই চিচি চিচি করছে, সব থেকে বেশি যে করে সারাক্ষণ।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। আমি বলে না, ওই বলে না যে নিজের পাতে গন্ধ থাকে।
এই এইখানটা বসতে দে, এই জায়গাটাতে বসতে দে, এখানটাতে এটা নিয়ে আয়, এখানটা ভালো হবে।
কাকে?
কে?
আমি বলে পাদি, আমি
আরে না, তোরা আমার জীবনে এই প্রথম আমার সহধর্মিনীকে আমি কোনোদিন
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জন্মদিন পালন করি নাই।
না।
হ্যাঁ
আজকে অন্য একটা বিষয়ে আজকে জন্মদিন পালন করছি এবং সবার সামনে তাকে আমি এই কেক খাওয়াচ্ছি।
হ্যাঁ। হ্যাপি বার্থডে বল,
Happy birthday to you.
আর একটা আমার ছোট ছেলে, একটা গোপনীয় ব্যাপার আজকে আমি তাকে জানিয়েছি, তার জন্য আমি তাকে এই কেক খাওয়ালাম।
তাকে ওকে খাওয়াচ্ছি।
Happy birthday,
আর আমার বড় ছেলে, তার জন্য তারও একটা গোপন ব্যাপার আছে, সেটা এখনো
সবই খাওয়াই দিছে।
বিয়ে হচ্ছে না, এটাই সবচেয়ে বড় গোপন ব্যাপার।
তাকে ওকে জানাইনি, এটা পরে একদিন, পরে এক ভিডিওতে একদিন জানাবো যে এই গোপন ব্যাপারটা কি। একে জানিয়েছি
আপকামিং বার্থডে.
তোমার বিয়ে হচ্ছে না, তুমি সেই খুশি মানাও।
আমি, আমার ছোট ছেলের গোপন ব্যাপারটা জানিয়েছি, ও জানে। আর এই যে দুইজন তিনজন দেখছেন, এই তিনজন হচ্ছে আমার ভরসা।
ওরে ভাইঙ্গে গেল রে।
গেছে গেছে, ভাঙ্গেই গেছে।
আচ্ছা, আমার সহধর্মিনী আমাদের এখানকার
দাঁড়ানো যাবে না, কাজ
গেল নীলদা,
নীলদা ভেঙে গেছে।
প্রিয়জনের দই খেতে ভালোবাসে,
ওই চামচটা
তুলে দে, তুলে দে, তুলে দে।
ও কোনো ব্যাপার না, প্রিয়জনের দই খেতে ভালোবাসে, তাই আমার এই বড় পুত্র এই প্রিয়জনের দই এনেছে,
কোথায় আমি নড়লেই আমার পায়ে ফুটবে, এমন জায়গায় দাঁড়িয়ে আছে।
এদিকে
মার জন্য
তাকে খাওয়াচ্ছি।
সামনে আয়, আস্তে আস্তে করে।
নাও, এটাও নাও, এটাও নাও।
এবার দই দই কাটা হচ্ছে, দই।
আচ্ছা, আর সেই ব্যাপার তার জন্য আমার ছোট পুত্রকেও দই খাওয়াচ্ছি।
কি খাওয়াচ্ছে
সব ফেলে টেলে করবে।
আচ্ছা, এইবার বড় পুত্রকেও দই খাওয়াচ্ছি, ওকে একটু বেশি দিলাম, ওকে একটু বেশি দিলাম।
ও আমাকে দইটা এনে দিয়েছে, আমাকে শাড়িটা দিয়েছে, তার জন্য
ব্যাস, এবার তোরা আমাকে একটু একটু করে খাওয়া,
এইবার খাওয়া।
আগে আমি খাওয়াই।
তোদের পিতা আমি।
এই নড়বি না,
ঝাড়ুটা নিয়ে, ঝাড়ুটা নিয়ে।
একটু কেক দিতে দিলে ভালো হতো না?
এই যে খাওয়াচ্ছে আমার সহধর্মিনী আমাকে সবার সামনে, সবার সামনে এই প্রথম আমাকে খাই দিচ্ছে।
সরাই দিল। দেখ দেখ,
সবার সামনে না, সবার সামনে আগেও খাইয়েছে।
দাঁড়া
আমার ছোট পুত্র খাই দিচ্ছে, অল্প করে দিচ্ছে।
বাবা,
বেশি করে দে।
দে, আমি খাইয়ে দিই।
বাবা বাবাকে না, প্রতিবারই আমার ছেলে আনে কেক, বললে তো হবে না আমার জন্মদিনে, ওরা প্রতিবারই আনে।
আমার বড় পুত্র খাই দিচ্ছে।
তুমি কেন বললে এই কথাটা?
ব্যাস,
এদিকে যাও না, কাঁচ আছে, ফেলে দিয়েছে ওটা।
কাজ আছে, দাঁড়াও, ওটা দিদি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা পুরো ভেঙে গেছে ওটা।
কি ফেলেছে?
ওই ফটো ফ্রেমে রাখা।
ঠিক আছে, দরজা দিয়ে একদম বাঁদিকে ঝাঁক দিয়ে ফেলে দে।
বলো, তুমি কি বলবা বলো।
না, আমার কোনো কিছু বলনীয় নাই,
কি বলবো
তোমাকে কিছু বলার বললো বলেনি,
না,
বলার নাই।
তোমার
এবার আমি
আমার আজকে
কিছু না।
আশীর্বাদ করছি, এই আমার সহধর্মিনী সারা জীবনের সাথী, এর ভরসায় আমি আছি।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই আমার ছোট পুত্র, এদের ভরসায় আমি আছি। আমি তাকে আলিঙ্গন করছি, আশীর্বাদ করছি, তুমি তোমার কাজে সফল হও।
বাবা বড় হও অনেক।
ওইদিকে তাকা একটু, দেখলি না তো?
এটা আমার ছোট বড় পুত্র, একটু আলিঙ্গন করছি, তুমি তোমার নিজ কাজে সৎ পথে উপার্জন করে তুমি সফল হও।
আমি বাইরে ফেলে দিই।
না না, বাইরে ফেলতে না।
আমার আর কিছু বলার নাই।
বলবা কিছু তুমি বলো।
না, আমার আজকে খুব আনন্দ হচ্ছে, তোরা সবাই আছিস, তোরা আমাকে জন্মদিন পালন করছিস, নতুন কাপড় দিয়েছিস, দই এনেছিস।
তোরা ভেতরে ঢোক, এবার আমি একটা ছবি তুলি তোদের সবাই।
রিম্পা আমার মেয়ে, আমার মেয়ে, ও আমার জন্য কেক বানিয়েছে, আমি খুব খুশি হয়েছি।
রিম্পা আমার বললে হবে না, আমার বৌমা, আমার মেয়ে।
হ্যাঁ, আমার মেয়ে।
বৌমা এখন ওই ফটো ফ্রেমটা ইয়ে করছে, ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছে।
আরে ওই বুড়ো আরে ওই গুঁড়োগুলো ফেলে দে ঝাড় দিয়ে।
আর কিছু?
এই গুঁড়োগুলো ওইভাবে তোলে না, তুই ওটা ঝাড় দে, ঝাড় দে।
তুমি পুরী কেমন ঘুরলে? পুরীর
পুরী
এখন না,
ব্লগগুলো আছে, আপনারা
খুব
সর সর, তুই সর,
দেখছেন,
সুন্দর, তো আপনারা সবাই আমাদের পুরীর
তুই সর।
যেটা
ভিডিও দেখবেন।
ওটা ওটা তুই করে রাখ রাখ রাখ।
মেন ভিডিওতে দেখছেন, মানে মেন চ্যানেলে আপনারা দেখছেন।
হ্যাঁ
ওর কাছে ঝাড় দে, আমার কাছে
হ্যাঁ,
দেখছেন, সেটা
সর, তুই
আর একটা ব্যাপার সেটা হচ্ছে,
ওইদিকে দেখো।
সর, তুই সর, আমার কাছে ঝাড়
এই দেখুন দেখুন দেখুন, ওই দেখুন।
হ্যাঁ,
আরে আমার কাছে
শ্বশুর আর মেয়ে আমার ঝাড় দিচ্ছে, দেখো সবাই।
আচ্ছা, যেটা বলছিলাম আপনাদেরকে যে Uncut Nil চ্যানেল অনেকদিন ধরে কোনো ব্লগ আসে না, তার কারণ কিছু ছিল, আমি কিছু কারণে অসুস্থ
হ্যাঁ
ওইখানে ফেললি, আর ওখানে ওইভাবে রাখলে হবে না।
ছিলাম। প্লাস মেন চ্যানেলে যে
সর সর, নদীতে হেঁটে যাবো না সকালবেলা,
ভিডিও সেটার কারণেও আমি টাইম পাচ্ছিলাম না।
এদিকে এদিকে চলে আয়, ভেতরে চলে আয়।
আবার সামনে পুজো, ঠিক আছে, এই কারণের জন্য মানে ব্লগ আসছিল না।
তোকে আমি কিভাবে রেখে দিই, তুই যেখানেই রাখ না কেন কোথাও থাকবে না, সব বাইরে চলে যাবে।
আবারও ফ্যামিলি ব্লগ সেটা কিন্তু শুরু হতে চলেছে, ঠিক আছে। মানে আপনারা পুরীর ব্লগগুলো দেখবেন ওই চ্যানেলে এবং এই চ্যানেলে দেখবেন বাকি যে
এই খুলি কেন?
ও ছবি,
ব্লগগুলো সেগুলো। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম।
এই আরো আছে, রিম্পা তুলবে, সবাই মিলে আমরা তুলবো না, রনি টনি আমরা সবাই মিলে
কি? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওটা তো ছবি তুলবে,
ছবি তুলবো,
ছবি তুলবো।
ওটা তো ছবি তুলবে, ওটা কি তুলবে?
ছবি তুলবে। আরো
হ্যাঁ, আর
ওকে আমি তুলছি দাঁড়া।
না, রিম্পা আছে, ও আছে,
কোনো
আর তুমি খালি গায়ে ফেললে
না, ভুলে গেছি।
বক্তব্য? বক্তব্য কিছু?
কোনো বক্তব্য নেই।
কোনো বক্তব্য নেই।
কোনো বক্তব্য? ঝাড়দোয়ালি।
অসভ্য লোকজন।
কেটেছে হাত?
চলুন টাটা,
না কাটেনি।
হ্যাঁ দেখি তোর হাত
দেখা হচ্ছে কালকে আবার।
না।
মুছছিস।
আমি আমার ধর্মাঙ্গি, এই অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী,
গিফট দিচ্ছে দেখো।
দাঁড়া দাঁড়া, আগে আমি ছবি তুলবো তোর এইভাবে দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অর্ধাঙ্গিনীকে আমি আমার অর্ধাঙ্গিনীকে এই প্রথম সবার সামনে গিফট দিলাম।
ওরে বাবা
ঠিক আছে, ঠিক আছে।
বাবা, দেখলি তো, তুই যা বললি আমিও তাই বললাম।
ঠিক কথা।
আর কোনো গিফট নাই।
হ্যাঁ, আর কোনো গিফট নেই, ফাঁকা মাঠে গোল দিল দেখলি।